জগদীশপুরে ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরি, আলমারি ভেঙে কয়েক লক্ষ টাকা লুট, তদন্তে পুলিশ। ঝাড়খণ্ডের জামশেদপুরে চাকরি সূত্রে থাকা ছেলের কাছে গিয়েছিলেন গৃহকর্তা, আর তাতেই বাঁধল বিপত্তি। সুযোগ বুঝে বাড়ি সাফ করল দুষ্কৃতীর দল। লিলুয়ার জগদীশপুর এলাকার একটি ফাঁকা বাড়ির ছাদের দরজা ভেঙে, দেওয়াল ভেঙে সারা বাড়ি তছনছ করে লুটপাট চালায় দুষ্কৃতীরা। মোট 7টি আলমারি ভেঙে নগদ ৭৫,০০০ টাকা ও প্রায় ২২ ভরি সোনার গহনা নিয়ে গেছেন তারা। লিলুয়ার জগদীশপুরের পিপিলাইয়ের বাসিন্দা অসিত বরণ কয়াল জানিয়েছেন, তাদের বাড়ির দরজা ও আলমারি ভেঙে চুরি হয়েছে। বুধবার রাতে ঝাড়খণ্ড থেকে জগদীশপুরের কামারপাড়ায় বাড়ি ফিরে অসিতবাবু দেখেন দোতলা বাড়ির একতলা ও দোতলা মিলিয়ে সব ঘরের দরজা ভাঙা, ঠাকুরঘর সহ অন্যান্য ঘরের 7টি আলমারি ভাঙা, আলমারিতে রাখা নগদ ৭৫,০০০ টাকা ও প্রায় ২২ ভরি সোনার গহনা উধাও। বৃহস্পতিবার রাতে লিলুয়া থানায় চুরির এফআইআর করেন তিনি। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ দেখে ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, গত মাস তিনেক আগে ডোমজুড়ের ধারসা শিবতলার বাসিন্দা ব্যবসায়ী দুধকুমার বাগের ফাঁকা বাড়িতে পরপর 7টি ঘরে একই কায়দায় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছিল। সেখানেও লিখিত অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এখনো পর্যন্ত ডোমজুড়ের ঘটনায় দুষ্কৃতীদের নাগাল পায়নি পুলিশ। এবার জগদীশপুরেও ঘটনার পুনরাবৃত্তি দুষ্কৃতীদের।
মঙ্গলবারে আমরা গেছি, আর মঙ্গলবারে আমরা গিয়েছিলাম টাটায়।
কোথায় গিয়েছিলেন? কোথায়?
টাটায় গিয়েছিলাম, টাটায় আমার ছেলে চাকরি করে, জামশেদপুর টাটা, সেখানে গিয়েছিলাম।
হুম
আর আমাদের থাকার কথা ছিল ওখানে 15 দিন, কিন্তু তার মধ্যেই আমি বুধবারে ভোরবেলা খবর পাই, আমাদের বড় ছেলে খবর দেয় যে এরকম হয়েছে।
হুম।
তারপর আমরা সঙ্গে সঙ্গে আমরা চলে আসি।
কি হয়েছে?
সব ডাকাতি করে নিয়ে চলে গেছে, ভাঙচুর সব করে গেছে।
ঘরেতে কি কি ছিল?
ঘরে আমার সোনা দানা আমার সব ছিল, আমার প্রচুর ছিল, আমার টাকা পয়সা সব, টাকা থলে পর্যন্ত সেই খুচরো টাকা 5 টাকা 10 টাকা কয়েন শুদ্ধ সব নিয়ে চলে গেছে, কিচ্ছু রেখে যায়নি। রূপোর জিনিস, রূপোর বাটি, রূপোর থেকে আরম্ভ করে ছেলে মেয়ে সব হাতের আংটি, তারপরে আমার বড় মেয়ের গয়না এখানে থাকে, সব সব বেশ নিয়ে চলে গেছে, কিচ্ছু রেখে যায়নি। এবং দরজা জানলা সব ভেঙে দিয়ে গেছে। এ আর সে আশপাশের লোক ছাড়া কে করতে পারে বলুন দেখিনি? আমরা তো, আমার সঙ্গে কারো শত্রুতা নেই, শুধু আমার কাজের লোক কাজ করতো, সে 7 মাস ছেড়ে দিয়েছে, সে আর কাজ টাজ কিছু করেনি, আর নিজেই আমি করি। আর আমরা এর আগেতে আমরা প্রতি বছরই বেড়াতে যাই, টাটায় থাকে মেয়ে, ছেলে টাটায় থাকে ছেলে, মেয়ে থাকতো ব্যাঙ্গালোরে, এখন মেয়ে বেহালায় চলে এসেছে। আর আমরা ওই সারা ওদের ওইখান ছাড়া কোথায় যাবো বলুন? আমরা দুটো বয়স্ক লোক থাকি। হ্যাঁ, আর
ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি যে পুলিশ কতদূর কি প্রোগ্রেস করতে পারে।
কটা আলমারি, কটা কি জিনিস পাওয়া গেছে?
মোটামুটি 7-8টা আলমারি ভেঙেছে, তারপরে ঘর বাড়িতেও ভেঙেছে, আপনি দেখেছেন, দেয়াল টেয়াল সব ভেঙে দিয়েছে, মেশিনপত্র দিয়ে সব কাটাকুটি হয়েছে, জানলা টানলা সমস্ত এসব কিছু হয়েছে। আমার বক্তব্য, পুলিশ ফাঁড়ি থেকে ঢিল ছোঁড়া দূরত্ব 300 মিটারের মধ্যে দূরত্বে এই ঘটনাটা ঘটা, তাহলে মানে সাধারণ মানুষ হিসেবে আমাদের নিরাপত্তা কোথায়? বাড়িটা আমাদের রোডের উপর, এই রোডের উপরে সাধারণ মানুষ যদি এরকম নিরাপত্তার অভাবে ভোগে, তাহলে আমরা পুলিশের উপরে কী করে বিশ্বাস করব? আস্তে আস্তে মানে এই যে ঘটনা ঘটেছে, যদি বাড়িতে বয়স্ক দুজন লোক, তাহলে তো মার্ডারও করে দিতে পারতো। যা অস্ত্র, এটা একটা বিরাট দুশ্চিন্তা।
এটাও একটা দুশ্চিন্তা।
আমরা সব চাকরি সূত্রে বাইরে থাকি, বাড়িতে কেউ থাকে না, তাহলে এখানে অন্ততপক্ষে পুলিশ পেট্রোলিং, সিসিটিভি এগুলো দ্রুত প্রক্রিয়ায় হোক, দ্রুত প্রক্রিয়া হয়ে আমাদের জিনিসগুলো রিকভারি হোক। এবং
এলাকায় সিসিটিভি ক্যামেরা আছে?
এলাকায় সিসিটিভি নেই, সেই সব ব্যবস্থাগুলো করা হোক। ব্যাস, এই পর্যন্তই আমরা এ করছি। আর
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, 2 piece, 3 piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।